আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে আমি ফাঁকিবাজি পিৎজা বানাবো, তার জন্য সব প্রিপারেশান নিচ্ছি, সব কিছু রেডি করে নিলাম। এখানে আমি পাউরুটি নিয়েছি, তারপর সসেস নিয়েছি, তারপর আমি একটু চিজ রেডি করে নিয়েছি। এখানে দুই রকমের সস নিয়েছি। তারপর এখানে দুইটা ডিমরে আমি একটু মেল্ট করে নিয়েছি। আর আমার ঘরে কিছু পাউরুটি ছিল, আমি পাউরুটিগুলোকে একটু কেটে ছোট ছোট পিস করে নিয়েছি, সসেসগুলোকে পিস করে নিয়েছি। এখানে আমি ডিমটা আগে দিয়ে দিচ্ছি পাইপেনে। তারপর আমি এখানে ডিমের উপরে সব কিছু একে একে দিয়ে দেব। এই যে আমি পাউরুটিগুলো আগে দিচ্ছি, পাউরুটিগুলো দিয়ে আমি সেট করে একে একে সব কিছু আমি দিয়ে দেব এর উপরে। দেখতে থাকেন আমি কিভাবে পিৎজা বানাই। এই যে পাউরুটি দেওয়ার পর আমি এখন সসগুলা উপরে দিয়ে সুন্দর করে দিয়ে দেব পাউরুটির উপরে। এখানে আমি কিছু চিজ উপরে দিয়ে দিচ্ছি যেন পাউরুটিটার সাথে মেল্ট হয়ে যায়। তারপর আবারও আমি একটু সস দিয়ে দিচ্ছি। আর বাকি উপকরণগুলো আমি এখন দিয়ে দিব একে একে সব কিছু দিয়ে আমি পিৎজার লুকটা আনবো। এই যে আমার এখানে সব কিছু দেওয়া শেষ, আমি এখন সসেসটা দিয়ে দিচ্ছি উপরে। এখন একটু অর্গ্যানো দিয়ে দেব ছিটিয়ে। এই যে আমার সব কিছু দেওয়া শেষ, এখন একটু আমি আবারও চিজ দিয়ে দেব। আগে একটু আমি চিলি ফ্লেক্স দিচ্ছি।
তারপর আমি আবারও চিজ দিয়ে ঢেকে দেব। তো আমি এভাবে ফাঁকিবাজি পিৎজা বানিয়ে নিলাম চুলায়। আপনারাও চাইলে এভাবে বানাতে পারেন, মজা হয় কিন্তু। আমার বাচ্চারা খেয়ে তো খুবই খুশি, বলতেছে দোকানেরটার চেয়ে এটা মজা হয়েছে। এই যে আমার পিৎজাটা প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি এটা কেটে পরিবেশন করব, সবাইকে দেব। আমার বাচ্চারা তো খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, ঘরে বানানো পিৎজা বলে কথা। এই তো আমি সবাইকে সার্ভ করে দিলাম, আপনারাও চাইলে এভাবে বানাতে পারেন।